আমাদের হোটেলের বাইরেটা সকালবেলায় ঠিক এরকম।
জুম করে গাছটা দেখো।
এটা একটা সজনে ফুলের গাছ, প্রচুর সজনে ফুল হয়েছে।
তারাপীঠ কোন দিকে ছিল?
যাই হোক, এই হলো পাখির কিচির মিচির। এখানে একটা পুকুরও আছে, আর এই পাশেই তো সব লজ, পরপর সব লজ।
ওখানে গিয়ে ধরো।
এই যে এই সোজাসুজি পুরো একদম মন্দিরটা হলো এই সোজাসুজি। এইটা একটা ছোটোখাটো মন্দির, মানে মেন মন্দির হচ্ছে এই সোজাসুজি, ওই ফ্ল্যাটের সাদা ফ্ল্যাটটার অপোজিটে। এই যে জিয়া সোনা, এই যে টাকা সোনা, জিয়া দেখো।
ওখানে স্নান করে খাওয়া দাওয়া করে বেরোলো, খাবার ওখানে গিয়ে একবার ফ্রেশ।
তো আমরা উপর থেকে নিচে নেমে আসলাম, আর হোটেলের বাইরেটা ঠিক এইরকম, মানে একদম রোডের পাশেই হোটেলটা। হোটেলটা মোটামুটি খারাপ না, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, দুখানা বেড আছে, খুব ভালো হোটেলটা। আর এখন আমাদের সকালের টিফিন এই যে লুচি আর তরকারি আর চা আছে। চা তো এই যে আমি চাটা খাইনি, হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে চা, আর আমার চাটা এই যে। আর সকালবেলা লুচি তরকারি খাবো।
সকালের টিফিনের খাওয়া শেষ করে আমরা চলে আসলাম। আজকের উদ্দেশ্য হচ্ছে মুন্ডমালিনী তলা, তো সেখানেই যাচ্ছি। আর এখানে রাস্তা দিয়ে অনেক গরু যাচ্ছিল, গরুর পাল আর কি। তো বেশ ভালো লাগছিল দেখতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ বেশি ডিফারেন্স না, ওই কারণে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখো বন্ধুরা, চলে আসলাম আমরা।
মুন্ডমালিতলা, এটা হলো ছোট বাবার আশ্রম। এখানেই এখন আজকে ঘুরবো, এখানে অনেক কিছু দেখার রয়েছে। তো এটা হলো মেন গেট, সতী মায়ের ঘাটেও যাব। তো সব কিছু তোমাদের সাথে আমি যতটা দেখবো তোমাদের সাথেও শেয়ার করব সব কিছুই, তোমরা দেখতে থেকো। ভেতরটা ভীষণই সুন্দর। তো ভেতরে ঢুকে পড়লাম মেন গেট দিয়ে। আর এই যে সোনা, হাজবেন্ড, জিয়া, তো আমরা চারজনে চলে আসলাম। আর এখন ওই যে জিয়া বসে বসে দেওয়ালের গায়ে অনেক কিছু ছবি আঁকা রয়েছে, সেগুলো দেখছে আর বাবাকে প্রশ্নের পর প্রশ্ন জিজ্ঞাসা করছে। আর এখানে খুব সুন্দর ফুলের বাগান, তো একটুখানি দেখলাম, বেশ ভালো লাগে ফুলের বাগান দেখতে। জিয়া দাঁড়া,
এদিকে তাকাও। এই যে এই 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 ওনার মায়ের ছবি।
তাই
আরেকজন মা এখানে নমস্কার করো জিয়া।
এই যে এইখানটাতে।
আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেকে দোষে দোষী,
এই যে এইখানটায় দে।
জায়গা মায়ের মন্দিরে বসি।
দ্বারকা নদী, আর নদীর পাশে খুব সুন্দর সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে, কত সুন্দর করে সাজানো গোছানো এই নদীর পাড়টা। কিন্তু অযত্নে নদীর অবস্থা খুবই বেহাল দশা। মাঝখান দিয়ে চর পড়ে গেছে, গাছপালা হয়ে গেছে, ওই যে দেখো, মানে অযত্নে থেকে থেকে যেটা হয় সেই রকমই হয়েছে আর কি নদীটা। আর এখানে না প্রচুর ছাগল রয়েছে। আর সকালবেলা হালকা একটা ঠান্ডা ভাব আর তার সাথে মিষ্টি রোদ, বেশ ভালো লাগছিল। ওয়েদারটা খুব সুন্দর, আর এত সুন্দর ছাগল ছানা খুব ভালো লাগছিল দেখতে। আর এই ছাগল ছানাটার পেটে বাচ্চাও রয়েছে, দেখো কি সুন্দর ছাগল ছানাগুলো। আমি আবার একটু গায়ে হাত বোলাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর বন্ধুরা দেখো, একটুখানি দূরেই খুব সুন্দর একটা শিবলিঙ্গ তৈরি হচ্ছে, বেশ সুন্দর। পরের বার হয়তো যখন আসবো তখন ওই মন্দিরটা হয়তো ওপেন হয়ে যাবে, রং ঢং সব হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে মন্দিরটা। আর এই যে সোনা জিয়াকে নিয়ে হাজবেন্ড হচ্ছে নদীর পাড়টাতে যাচ্ছে। নদীতে একদমই জল কম, সবাই দেখছি এপার ওপার হচ্ছে, খুব একটা জল নেই বললেই চলে।
তো আমিও একটুখানি চলে আসলাম নদীর পাড়ে। একদমই জল কম নদীতে। আর এই নদীতে কিন্তু বামদেব স্নান করতেন। আর দেখো একটা সন্ন্যাসী এপার থেকে ওপারে চলে গেল। চর পড়তে পড়তে জলও কম, তারপরে কাদাও সেমন নেই, তো খুব সহজেই এপার ওপার করা যায়। তো এই সন্ন্যাসীটা এপার থেকে ওপারে কত সহজেই চলে গেল। আর এখন আমরা চলে আসলাম মুন্ডমালী মায়ের কাছে। এটা হলো মুন্ডমালী মায়ের মন্দির। আমরা পুজো দেবো না, কিন্তু একটু মায়ের কাছে একটু ধূপধুনো দেখাবো। যেহেতু স্নান টান সবাই আমরা করে এসেছিলাম, কিন্তু যেহেতু লুচি তরকারি খেয়ে নিয়েছি তাই জন্য আর পুজো তো দিতে পারবো না, শুধু একটু মায়ের কাছে ধূপধুনো দেখাবো। তো পাশেই ধূপধুনো বিক্রি হচ্ছে। আর এটা হলো মুন্ডমালী মায়ের মন্দির। এই মাও খুব জাগ্রত। তো এর আগের বার যখন আমরা তারাপীঠে এসেছিলাম এই মন্দিরটাতে না আমাদের আসা হয়নি, তো এই কারণে আমার খুব মানে আসার ইচ্ছা ছিল, এই মন্দিরটা দেখার জন্য খুব ইচ্ছা ছিল। তো এই কারণে মানে কালকে এসেছি আর আজকেই চলে এসেছি এই মন্দির দেখতে। তো ধূপধুনো কিনে নিয়েছি, ধূপকাঠি মোমবাতি, আর এখন মার কাছে দেখাচ্ছি।
সর।
বাবা, এটা একটু রাখো,
হ্যাঁ, রাখ ওখানে ঢোকা।
তুমি ঢুকাও।
ওই যে তোর ওই পাশে আছে একটা। একবার দেখা করে দেখ।
তারা জয় জয় তারা, জয় জয় তারা।
পুরো। হ্যাঁ, আমরা যখন এসেছি অনেক ভিড় ছিল বাসে। আমরা যখন এসেছি তখন সোদপুর থেকে অনেক ভিড় এসেছিল বাসে।
কোথায়?
আমরা সোদপুর থেকে থাকি।
এবারে তো কম লোক আসেনি, এবার অনেক লোক।
হুম, এবার অনেক লোক এসেছে, আমরা যা বাসে দেখলাম।
মানে বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা কালার দিই না, আমাদের দেশি দই।
10 টাকা নিলে 100 টাকা খুচরো হবে? একটু জমা দেখে দাও।
এই তো এখানে কত? 10 টাকা।
ভালো জমেনি।
এবার আপনাকে দিচ্ছি, দিচ্ছি ওইটা এই নিন দাদা, হেভি জমা দিন।
তাহলে মোট কত হলো?
কটা হয়েছে আপনার?
কি সুখ পেলে তুমি দুনিয়া।
তো বন্ধুরা, এখন আমরা এসেছি আনন্দগিরি মহারাজের আশ্রমে। আর এটা ছোট বাবার আশ্রমের ঠিক পাশেই, দ্বারকা নদীর একদম পাশেই সংলগ্ন আর কি। তো ওনার আশ্রমে আসলাম, বেশ ভালো লাগলো। আর ওনার নাম আনন্দগিরি মহারাজ। তো খুব সুন্দর, ওনার সাথে কথা বলছিলাম, বেশ ভালো লাগছিল। আর প্রথমে এসে দেখলাম উনি ধ্যান পুজো করছিলেন, তারপরে উনি আবার ধ্যান করছিলেন। আশ্রম থেকে বেরোনোর পর হাজব্যান্ড একটা গামছা কিনে নিয়ে এসে নেমে পড়েছে নদীতে। ওরও সবাই এপার ওপার হচ্ছে এবং স্নান করছে দেখে ওরও খুব লোভ লাগলো, কারণ ও নদীতে স্নান করতে ভীষণ ভালোবাসে। তো আমাদের ওখানে তো গঙ্গা আছে, যখনই গঙ্গায় যায় ও স্নান করে। আর এখানে দ্বারকা নদীতে একটু স্নান করার লোভটা সামলাতে পারলো না, তাই জন্য নেমে পড়েছে জলে। এখন দেখো স্নান করছে। প্রথমে হেঁটে হেঁটে ওপারে চলে গেছিলো, তারপরে ওপার থেকে সাঁতার কেটে এপারে আসলো। গুড ইভিনিং বন্ধুরা। তো এই সন্ধ্যাবেলা এখন এই যে একটু হালকা সেজে নিয়েছি, এখন যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এখন একটু আবার বেরাচ্ছি। সেই দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর তারপরে উঠে আবার একটু রেডি হয়ে নিয়েছি। আর ওই যে হাজব্যান্ড সোনাও আসছে, চলো। দুপুরবেলা ভান্ডারা থেকে ভোগ খেয়েছিলাম, ভোগ খেয়ে গিয়ে ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে একটু চা খেতে ইচ্ছে করছিল, তো একটু লিকার চা আর বাবুচি কেক এখানে খাচ্ছি। খেয়ে তারপরে একটু এদিক ওদিক ঘুরবো, চারপাশটা ঘুরে তারপরে হচ্ছে রাতের ডিনার করে তারপরে হচ্ছে লজে যাব। আর এখানে হাজব্যান্ড সিঙ্গারা কিনে এনেছে, তো সিঙ্গারাটা খাবো।
চা খেলাম, বাবুর্চি কেক খেলাম, আবার সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারাটাও খাবো। আমরা যেহেতু কালকে পুজো দেব, তো কালকে কিন্তু অনেক ভোরবেলা আমাদেরকে উঠতে হবে, কারণ যত বেলা হবে তত ভিড় বাড়বে, তাই জন্য। তো ওই কারণে আজকে আর বেশি ঘুরবো না, একটু সামান্য চারপাশটা একটু দোকানপাট বসেছে সেগুলো দেখলাম। এখন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সেরে যাব লজে, গিয়ে ঘুমিয়ে পড়বো, কালকে ভোরবেলা উঠতে হবে তার জন্য। তো সবাইকে টাটা।